দর্শক, আসরের নামাজের পরেই জানাজা অনুষ্ঠিত হবে। আপনারা দেখছেন যে বাহারের প্রবাস ফেরত বাহারের পরিবারের যে সদস্যরা রয়েছেন, যারা নিহত হয়েছেন, সারি সারি করে তাদের কবর, তাদের লাশ ধোয়ানোর পরে নিয়ে আসা হচ্ছে। এই আপনারা দেখছেন যে সকলে কাঁধে করে নিয়ে নিহতদেরকে নিয়ে আসছেন, কারণ আসরের নামাজের পরেই তাদের জানাজা অনুষ্ঠিত হবে। জানাজার পরে তাদেরকে যেই কবরস্থান দেখানো হয়েছে সেই কবরস্থানে সকলকে দাফন করা হবে। কালীবাড়ির সামনে আসলে যেই তাদেরকে দাফন করা হবে যে সমাধিতে, সেখানে আসলে প্রায় 7 থেকে তাদের সকল পরিবারের সদস্যদেরকে এই কবরস্থানে দাফন করা হবে। এখানে আপনারা দেখছেন যে সারি সারি করে সকল কবর প্রস্তুতি প্রায় নেওয়া হয়েছে। এই যে দুটি কবর দেখছেন দর্শক, এই যে দুটি কবর দেখছেন, এই দুটি কবর যে ছোট যে শিশুদেরকে এখানে দাফন করা হবে। এছাড়া আসলে যে বড়রা রয়েছেন, যে মা, স্ত্রী এবং বোনরা রয়েছেন, যে 7 জনের মৃত্যু হয়েছে, তাদেরকে এখানে এই বড় কবরগুলোতে দাফন করা হবে। দর্শক, এই হৃদয় বিদারক ঘটনায় আসলে আমরা অনেকটা মর্মাহত হয়েছি, আমরা অনেকটা মর্মাহত হয়েছি। এটি একটি হৃদয় বিদারক ঘটনা। দর্শক, একটি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না যে আসলে এই কেমন ঘটনা ঘটেছে, যা কি একটা ঘটনার একটি বিরল ঘটনার সাক্ষী হয়েছি দর্শক আমরা। এই ঘটনায় আসলে পুরো এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। সারি সারি করে আসছে লাশের সারি।
এই ইয়ানো নিচে কিলা স্কুলে মাঠে না, এখানে না, স্কুলের মাঠে, স্কুলের মাঠে, এখানে জায়গা হইতো না, স্কুলের মাঠে।
দর্শক, প্রবাস ফেরত বাহারের যে পরিবারের সদস্যরা নিহত হয়েছেন, তাদের লাশ সারি সারি করে লাশ নিয়ে যাওয়া হচ্ছে। একটু পরেই তাদের জানাজা অনুষ্ঠিত হবে। জানাজা অনুষ্ঠানের পর তাদেরকে চিরনিদ্রায় দর্শক দাফন করা হবে। খুবই হৃদয় বিদারক একটি ঘটনার সাক্ষী হয়েছি আজকে আমরা।